আমরা এদিকে যাচ্ছিলাম, দেখলাম যে একটা রেলে নাকি এক ভদ্রলোক কাটা পড়ে আছে, সেটাই দেখলাম।
কটা কখন হয়েছে মনে হচ্ছে?
কখন হয়েছে সেটা তো ঠিক নির্দিষ্ট বলতে পারবো না, মনে হয় সবাই বলা বলি করছে দশটার ট্রেন এরকম হবে।
পরিচয় কি জানতে পারলেন কে?
পরিচয় আমরা চিনতে পারছি না কিছু।
এটা কোন স্টেশন?
এটা গোঘাট স্টেশন।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ চ্যাটার্জি।
কি দে- কি দেখলেন এসে?
এসে দেখলাম যে লাশ কাটা হয়ে পড়ে আছে, মাঝে দু- দুধারে দুটো ফাঁক আছে, মাঝে রেল বেরিয়ে গেছে। সাড়ে- একটা অফিসারের কাছে জানলাম যে সাড়ে নটার গাড়িটা এটা ঘটনাটা ঘটেছে।
এ পরিচয় কিছু পাওয়া যাচ্ছে?
পরিচয় এখন বুঝতে পারে পরিচয় বুঝতে পারা যায়নি এখনো। প- পরিচয় জানা গেলে নিশ্চয়ই আপ- সবাই জানতে পারবে। এখন যা হয়ে গেছে ঘটনা, অফিসার আসবে।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা বলে বুঝতে পারা যায়নি।
কি দেখলেন এসে?
এসে দেখলাম যে কাটায় দুটো ভাগ ভাগ হয়ে গেছে, কাটা হয়ে রেলে কাটা মানে দুটো ভাগ হবে, প্রেসারে কাটে ওখানে কোনো রক্ত পে- দুধার চিটিয়ে দেবে। সেটা দেখা যাক চিন্তা ভাবনা করে কি হয়। রেল অফিসার আছে এখানে, স্টাফ আছে আমাদের রেলের।
চিনতে পারছেন?
আপনার নাম দাদা?
চিনতে এখানে পাচ্ছি না। আমার নাম দীপঙ্কর কর্মকার। এখন বুঝ এটা গোঘাট স্টেশনে।
কোন স্টেশনে হয়েছে এটা? কটার ট্রেনে হয়েছে বলে জানতে পারছেন?
অফিসার বললো যে আমার যেটা জানলাম যে সাড়ে নটার গাড়িটা হয়েছে।
স্থানীয় লোক কি?
স্থানীয় মনে হচ্ছে, স্থানীয় না, বুঝতে পারা যায়নি। এবার এবার চাগি চুগি দেখবো সেটা খারাপ হবে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর কর্মকার, বাড়ি খানাটি, গোঘাট।
বাড়ি কোথায় এখানে?
ঠিক আছে।
হ্যাঁ, এই খানিকক্ষণ আগে এলাম, পাঁচ মিনিট আগে এসে দেখছি না ট্রেনে কাটা হয়ে গেছে।
কি এইদিকে তাকাও, এইদিকে তাকাও। হ্যাঁ, আচ্ছা, কোথায় ব্যক্তি জানা যাচ্ছে?
হ্যাঁ, না বলতে পারছি না, কেউ চিনতে পারছে না।
কি করে জানলেন আপনারা?
আমরা আমার একটা ভাই আরামবাগ যাচ্ছিলো, সে ফোন করেছিল, এই জন্যই জানতে পারলাম যে ট্রেনে কাটা পড়েছে।
কখন হয়েছে বলছে স্থানীয়রা?
এরা বলছে দশটার ট্রেনটা হয়েছে।
কিছু জানা যাচ্ছে কোথায় বাড়ি?
না বলতে পারছি না, বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ বিশি, এটা গোঘাট স্টেশন।
কোন স্টেশনে?